নমস্কার বন্ধুরা, দেখো আজকের আমি কোথায় এসে রান্না বাড়া করছি। দেখো জায়গাটা দেখে কেউ চিনতে পারবে? দেখো বাজার দিয়ে মাছ কিনে নিলাম, সবজি বাজার কিনছি, ডাঁটা, ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। নিয়ে নলবন চলে এলাম। দেখো নলবন এসে ঝিল থেকে আমি মাছ ধরছি, যেগুলোকে বলে ফিশারি। ফিশারি থেকে আমি জল তুলছি। দেখো কারা কারা নলবনে এসছো আমাকে কমেন্টে জানাবে, আর কারা কারা আসোনি তারাও আমাকে জানাবে, আমি সঙ্গে করে নিয়ে যাব। দেখো আমি চালটা ধুয়ে নিচ্ছি, এক বালতি জল তুলে নিলাম, নিয়ে চালটা ধুয়ে নিচ্ছি। দেখো আমি সব বাড়ির থেকে বয়ে নিয়ে গেছি, রান্না করব। একদম ঝিলের পাশে বসে আমি রান্না করব। দেখো ওয়েদারটা খুব সুন্দর ছিল। দেখো আমি চাল আর জল নিয়ে চলে এলাম, চালটা ধুয়ে নিলাম সুন্দর করে, জলটা খুব পরিষ্কার ছিল। মাছটাও আমি ধুয়ে নেব। আকাশে মেঘ করেছে, কখন বৃষ্টি এসে যাবে। দেখো মাছটা ধুয়ে নিচ্ছে। আকাশে প্রচুর মেঘ করেছে। জলটা এত সুন্দর, নামলে উঠতে ইচ্ছা করছে না জল দিয়ে। দেখো এবার আমি সব জিনিসপত্র রেডি করছি। দেখো আমি স্টোভ নিয়ে গেছি, কেরোসিন তেল নিয়ে গেছি। দেখো আমি স্টোভে তেলটা দিয়ে নিচ্ছি। দেখো প্রচুর হাওয়া হচ্ছে, স্টোভটা তো ঠিকঠাক জ্বলছেও না, একদিকে জ্বলছে একদিকে জ্বলছে না, হাওয়া হচ্ছে তো। দেখো ভাতটা বসিয়ে দিয়ে আমি পাশাপাশি ডাঁটা আলু মাছ দিয়ে করব, সেটা আমি কেটে নিচ্ছি।
জায়গাটা খুব সুন্দর লাগছে, তোমরা একবার দেখো, এসো আমার সাথে দেখা করো, অবশ্যই আমি নিয়ে যাব তোমাদের। প্রতিটা সিরিয়ালে শুটিংও হয় এখানে, শুটিং চলছে পাশে। পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। দেখো বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে, জানি না কি হবে। সবজিটা কেটে নিলাম, নিয়ে জলে ভিজিয়ে রাখলাম। দেখো আমি ভাত বসিয়েছি, আমার ভাত হয়ে এসছে।
দেখো মাছটাকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম।
দেখছো আমি সবজি কেটে নিয়েছি, ধনে পাতাটাও ভিজিয়ে রাখলাম, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। দেখো
একটু দেরি হচ্ছে হোক, তাও ভালো হবে।
ভাত নামিয়ে দিয়ে আমি দেখো মাছটা ভাজা বসাবো। দেখো মাছ ভেজে নিলাম, নিয়ে আমি তরকারিটাও বসিয়ে দিলাম। দেখছো আমি জলের পাশেই বসে আছি, সুন্দর লাগছে। কারা কারা এরকম জায়গায় বসে পিকনিক করতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব, সবাই একসাথে গিয়ে মজা করব। দেখো আমি তরকারিটা করছি।
দেখছো জলের মধ্যে বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আমাদের কাছে ছাতা নেই, কিচ্ছু নেই, জোরে বৃষ্টি এলে আমাদেরও ভিজতে হবে। জোরে বৃষ্টি পড়ছে, বসে আছি তাও। জলগুলো গরম হয়ে গেছিলো, তাই বালতির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। দেখো আমার রান্না কমপ্লিট। এবার আমি দেখো পদ্ম পাতা কেটে নিয়ে এসেছি, যেগুলো বাস্তবে আমাদের কচু পাতা, ঠিক আছে, ওগুলোই আমার কাছে পদ্ম পাতা হয়ে গেছে আজকের দিনে।
বিট ভাজা নিলাম।
কচু পাতায় করে ভাত খাচ্ছি, কলা পাতা নেই এখানে, কি করব। দেখো কচু পাতা ছোট ছোটোগুলো তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে কচু পাতায় করে ভাত খাচ্ছি। দেখো একটা মাছ ভাজা নিলাম, বিট ভাজা করেছিলাম সেটা নিলাম, একটু মাছের তরকারি নিচ্ছি, নিয়ে আমি খেতে লাগছি, কেমন হয়েছে আমি দেখি। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার কমেন্টে জানাও।
আছে।